ওরে কাতল রে
কাতল কাতল দশ কেজি দশ কেজি হবো।
ভাইদের আজকে বেশ সম্ভব হয়তো পনেরো পিস মাছ উঠে গেছে।
তেরো নাম্বার হিট আমার, এটা ডাবল
তেরো নাম্বার হিট আপনার, ডাবল হিট। আর ভাইয়েরা কিন্তু আসছে রাজশাহী থেকে। আর আপনারা অনেকেই দেখেছেন আমার R S fish and fishing Facebook page এবং ইন্টারন্যাশনাল ফিশিং ফেসবুক পেজে তাদের অনেক ভিডিও আছে, তারা কিন্তু প্রচুর পরিমাণ মাছ হিট করে থাকে।
ভাই, সাউন্ড ভাই ওটা রেখে এই ইয়েটা খুলেন তো।
শাহান ভাই কিন্তু আরেক অভিজ্ঞ।
আচ্ছা আপনি ইয়া করে
আঠারো হাজার টাকার টিকিটে আঠাশ মাসে খেলা হচ্ছে আমাদের টাঙ্গাইল জেলায় অবস্থিত ঘাটাইল থানা, সাগরদিঘি, বেহুলা, লক্ষিন্দর সততা মৎস্য খামারে। তো আলম ভাই মাছ নিয়ে অনেকক্ষণ যাবৎ খেলাচ্ছিল, একের পর এক হিট হচ্ছে, দ্বিতীয় হিট।
ও কাতলা শিকার করছেন? অনেক বছর পর কিন্তু কাতল হিট হয়েছে আলম ভাইয়ের।
কে? আলম ভাই, হিরো আলম।
হ্যাঁ, হিরো আলম।
অর্ধেক ক্রেডিট দিবি। এই শালা অর্ধেক ক্রেডিট কে পাবে বলতো? মোবারক মুচি
মোবারক ভাইয়ের তো আজকে টোটাল কয়টা হিট হয়েছিল?
অনেক হিট হয়েছে।
অনেক। কাতল আছে কয়টা?
তারপর মোটামুটি দুইটা,
ও আপনি কি ওটা করছিলেন?
হ্যাঁ
আপনি কি হিট করছিলেন কাতল?
আর একটা ওই যে শাওন ভাই
ও
তুই রিল্যাক্সে খেল ভাই। উঠছিও বসছি রে বেটা, ঢুকলে।
প্রচুর হিট হচ্ছে আজকে।
আজকে মাছ খাইতেছে, পয়লা দিন তো খায় না মাছ।
সততা মৎস্য খামারে এক দুই কাটা খেলা হচ্ছে। আর আপনারা অনেকেই দেখেছেন আজকে সততা মৎস্য খামারে কিন্তু একশো পঁচাশি পিস মাছ উঠে গেছে। টাঙ্গাইল এবং ময়মনসিংহ, ফুলবাড়িয়া, নেত্রকোনা, ভালুকা এবং রাজশাহী, সিলেট থেকেও অনেক শিকারী আসছে এখানে মৎস্য শিকার করার জন্য। আর পুকুরের স্পেসটাও বেশ চমৎকার ছিল। মাছ নিয়ে যখন শিকারী ভাই বড়শিতে যখন লাগে তখন কিন্তু দুর্দান্তভাবে খেলতে পারে। প্লেসটা অনেক বড়, যে কারণে মজাটা অন্যরকম হয়ে থাকে। তো আপনারা যারা এখানে মৎস্য শিকার করতে আসবেন অবশ্যই ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে আলম ভাই এবং সাগর ভাইয়ের, তাদের সাথে ফোনে কথা বলে টিকিটটা বুকিং করতে পারেন। সকাল সন্ধ্যা খেলা হয়ে থাকে এখানে। ডিম দুটো ফেলে মৎস্য শিকার করতে হবে। প্রত্যেকটা মাছে তিনটি করে হাত ছিপ ফেলতে পারবেন।
আর এখানে কোনো প্রকার চার প্রয়োগ করা যাবে না। আর এছাড়া আমাদের আলম ভাই যে পরিমাণে মাছ আজকে পেয়েছে, এতে সকল শিকারীরাই কিন্তু মুগ্ধ। আর যারা আমার এই R S fish and fishing Facebook পেজের সাথে আছেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, কারণ যেহেতু অনেকে আছে এখানে আসতে পারেনি, যাতে ভিডিওটা অতি দ্রুত দেখতে পারে। ভালো লাগার মতো পয়েন্ট আপনাদের এই সাগর দিঘি বেহুলা লক্ষিন্দর সত্য মৎস্য খামার। তো বিগ সাইজের কাতল মাছটা নিয়ে খেলা ছিল, প্রায় দশ কেজি ওজনের হবে। অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো মাছটা ক্যাচিং হয়ে যাবে।
ওরে কাতল রে,
কাতল কাতল দশ কেজি দশ কেজি হবো।
ও দারুণ হিট, দারুণ হিট। হ্যাঁ ধন্যবাদ। আজকে ভাই চোদ্দ নাম্বার হিট, বিগ সাইজের কাতল।